কেন আসলে সিলেট অঞ্চলের বা মৌলভীবাজারের এখানকার অঞ্চলের কৃষকদেরকে ভুট্টা চাষে উদ্বুদ্ধ করছেন?
আমরা কাজী ফার্মসের পক্ষ থেকে সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলে আমরা একটা বড় ফিডমিল স্থাপন করেছি। এই ফিডমিলে আমাদের বৎসরে প্রায় পঁচিশ থেকে ত্রিশ লক্ষ মণ ভুট্টার প্রয়োজন হয় কাঁচামাল হিসেবে। এই ভুট্টাগুলো আমরা এই ইউজুয়ালি নর্দার্ন রিজন থেকে নিয়ে কিনে থাকি, যেটা আমাদের ক্যারিং কস্টটা বেশি পড়ে, প্লাস আমাদের বিদেশ থেকে এটা ইম্পোর্ট করতে হয়।
হুম হুম।
তো এই এই ক্ষেত্রে আমরা যাতে লোকালি ভুট্টা সংগ্রহ করতে পারি এবং সেই উদ্যোগ নেওয়া, সেই জন্যই আমরা এই উদ্যোগটা নিয়েছি। দ্বিতীয়ত আমরা এটা আরও লক্ষ্য করেছি যে এই এলাকায় প্রচুর আপনার ব্যারেন ল্যান্ড বা অনাবাদি জমি আছে। তো এই জমিগুলাকে যদি ইউটিলাইজ করা হয় তাহলে সেক্ষেত্রে কৃষকরাও এখানে লাভবান হবে এবং আমরাও কম্পারেটিভলি কম দামে ভুট্টা কিনতে পারব।